আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং এইখানে দেখতে পারতেছেন চেইনম্যান পদে 179 জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে শুধুমাত্র এসএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন। আর তাছাড়াও অফিস সহায়ক পদে 77 জন লোক নিয়োগ করা হবে। আর এই পদেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও কি কি পদ আছে এবং আবেদন করতে হলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী অভিজ্ঞতা কি কি প্রয়োজন পড়বে, বয়স কত প্রয়োজন পড়বে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান নোটিফিকেশন। তো প্রথমে যে পদ আছে সেটা হলো সহকারী স্টোর কিপার। 9,000 টাকা থেকে 21,800 টাকা বেতনে দুইজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে আবেদন করতে হলে স্বীকৃত কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে মেশিনম্যান পদে 9,000 টাকা থেকে 21,800 টাকা বেতনে তিনজন লোক নিয়োগ করা হবে। আর এই পদেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং এর পাশাপাশি কোনো স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিনম্যান সহকারী হিসেবে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে মেশিনম্যান কাম ক্লিনার পদে 9,000 টাকা থেকে 21,800 টাকা বেতনে দুইজন লোক নিয়োগ করা হবে। আর এই পদেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিনম্যান সহকারী হিসেবে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে প্যাকার পদে 9,000 টাকা থেকে 21,800 টাকা বেতনে তিনজন লোক নিয়োগ করা হবে। আর এই পদেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং প্যাকিং কাজে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে চেইনম্যান পদে 8,250 টাকাতে 20,010 টাকা বেতনে 179 জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে স্বীকৃত কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। মানে যারা মাদ্রাসা থেকে দাখিল পাশ করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। মানে যারা এই কাজে পারদর্শী তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং যাদের এই কাজে অভিজ্ঞতা নেই তারাও কিন্তু আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে অফিস সহায়ক পদে 77 জন লোক নিয়োগ করা হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতনে। আর এই পদেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো এই ছিল পদের বিবরণ। এখন দেখবো আবেদন করতে হলে প্রার্থীদের বয়স কত প্রয়োজন পড়বে। 1 মার্চ 2025 তারিখে যাদের বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে বয়স থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর অবশ্যই অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হলে এই যে দেখতে পারতেছেন এইখানে নির্ধারিত একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে bbs.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে।
আবেদন শুরু হবে 16 মার্চ 2025 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 5 এপ্রিল 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফর্ম পূরণ করার সময় 300 গুণন 300 পিক্সেলের একটি ছবি, যা সর্বোচ্চ 100 কেবির মধ্যে হতে হবে এবং 300 গুণন 80 পিক্সেলের একটি স্বাক্ষর, যা সর্বোচ্চ 60 কেবির মধ্যে হতে হবে। আর এই ছবি এবং স্বাক্ষর আপনাদেরকে আপলোড করার পরে আপনাদেরকে আবেদন ফর্ম সাবমিট করতে হবে এবং আবেদন ফর্ম সাবমিট করার পরে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেন্টস কপি দেওয়া হবে। সেই অ্যাপ্লিকেন্টস কপিতে আপনাদেরকে একটি ইউজার আইডি দেওয়া হবে। আর সেই ইউজার আইডিটি ব্যবহার করে পরবর্তী 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিম থেকে দুইটি SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে এবং আপনাদের আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট 56 টাকা। আর SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার নিয়ম দেখতে পারতেছেন, এখানে দেওয়া আছে। এই নিয়ম অনুসারে আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। আর আবেদন ফি জমা দেওয়ার পরে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে এবং পরবর্তীতে প্রার্থীদেরকে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ এবং সময় সবকিছু জানিয়ে দেওয়া হবে। এবং পরীক্ষার সময় আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে দেখতে পারতেছেন, এখানে বিস্তারিত সবকিছু বলা হয়েছে। তো এগুলো আপনারা দেখে নেবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে পিন করে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত সবকিছু আপনারা দেখে নেবেন। এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।